এই অভয়ার বিচারের দাবিতে এই লড়াই চলছে। এই অভয়াকে বিচার দিতে হবে, এই দাবিতে এই লড়াই চলছে। We want, we want, we want, we want, we want. অভয়ার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই অভয়ার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এক বছর অতিক্রান্ত হলো, অভয়া বিচার পেল না, কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব দাও। এই অভয়ার কোনো বিচার পেল না, কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব দাও।
জবাব দাও।
এই জবাব দিতে, জবাব দিতে এই লড়াই চলছে।
চলছে, চলবে।
এই অভয়ার বিচারের দাবিতে এই লড়াই চলছে।
চলছে, চলবে।
এখনো পর্যন্ত কাউকে ধরা গেল না, কার স্বার্থে? সিবিআই জবাব দাও। এই এখনো পর্যন্ত কাউকে ধরা গেল না, কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব দাও। এই অভয়ার বিচার হলো না, কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই অভয়াকাণ্ডের বিচার হলো না, কার স্বার্থে? রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার জবাব দাও।
চাই জবাব।
জবাব, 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 জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, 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 জবাব তোমায় দিতেই হবে। এই জবাব দিতে, জবাব নিতে আমাদের সংগ্রাম। এই জবাব দিতে, জবাব দিতে আমাদের সংগ্রাম। এই নারী নির্যাতনের প্রতিবাদে আমাদের সংগ্রাম। এই নারী নির্যাতনের প্রতিবাদে আমাদের সংগ্রাম। এই অভয়ার বিচার পেতে আমাদের সংগ্রাম।
লড়াই
We want We want We want এই রাজ্য জুড়ে একটাই স্বর, এই রাজ্য জুড়ে একটাই স্বর, এই প্রতিবাদের একটাই স্বর, এই প্রতিবাদের একটাই স্বর।
justice. justice. justice.
নির্মম ঘটনার বিচার হলো না কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। এই জবাব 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 তোমায় দিতেই হবে। এই জবাব দিতে জবাব দিতে আমাদের সংগ্রাম। এই জবাব দিতে জবাব নিতে আমাদের সংগ্রাম। এই অভয়াকাণ্ডের বিচার হলো না কার স্বার্থে? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্র সরকার, রাজ্য সরকারের সেটিংয়ের বিরুদ্ধে এই লড়াই চলছে। এই অভয়াকাণ্ড নিয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের সেটিংয়ের বিরুদ্ধে এই লড়াই চলছে। এখনো পর্যন্ত মূল অভিযুক্তদের ধরা হলো না কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। এই এখনো পর্যন্ত মূল অভিযুক্তদের ধরা হলো না কার স্বার্থে? কেন্দ্রের সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। এই তিলোত্তমার বিচার হলো না কার স্বার্থে? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। এই R G KAR এর নির্মম ঘটনার বিরুদ্ধে এই লড়াই চলছে। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের প্রতিবাদে এই লড়াই চলছে। এই গজল করছে একটাই স্বর, গজল করছে একটাই স্বর, তোমার আমার একই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর, এই সব মেয়েদের একই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর। এই R G KAR কাণ্ডের বিচার হলো না কার স্বার্থে? কেন্দ্রের সরকার, রাজ্য সরকার জবাব দাও।
এরকম মশালটা নিয়ে না একটুখানি হাঁটা চলা করবে, সেটা ভালো লাগে দেখতে।
জবাব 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 তোমায় দিতেই হবে।
মোমবাতি রয়েছে তো, একবার এদিকে যা একবার এদিকে যা,
এই জবাব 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 তোমায় দিতেই হবে। এই জবাব দিতে জবাব দিতে এই লড়াই চলছে।
ওখান দিয়ে।
লড়াই চলছে।
তুই একটা তোল, তোকে নিয়ে।
আজ গড়িয়া শীতলা মন্দিরে সোনারপুর পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে R G KAR-এর এক বছর পূর্তির জন্য, মানে এখনও পর্যন্ত রায় বেরালো না, বিচারও হয়নি, সেই প্রতিবাদে আজকে আবার প্রতিবাদ করা হচ্ছে, সেটা আপনারা দেখুন।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব দিতে জবাব দিতে আমাদের সংগ্রাম, এই অভয়ের বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই অভয়ের বিচার হলো না কার স্বার্থে? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। এই কেন্দ্র সরকার রাজ্য সরকারের এই সেটিং মানছি না, মানব না। এই কেন্দ্র সরকার রাজ্য সরকারের এই সেটিং মানছি না, মানব না। এই অবিলম্বে অভিযুক্তদের ধরতে হবে, এই দাবিতে এই লড়াই চলছে। এই অবিলম্বে অভয়াকাণ্ডের অভিযুক্তদের ধরতে হবে, এই দাবিতে এই লড়াই চলছে। এই এখনো পর্যন্ত মূল অভিযুক্তরা ধরা কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতে এই লড়াই চলছে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই অভয়াকাণ্ডের বিচার হলো না কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই অভয়াকাণ্ডের বিচার হলো না কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই অভয়াকাণ্ডের ক্ষেত্রে রাজ্য সরকার, কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নিল না কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। জবাব দিতে জবাব দিতে আমাদের সংগ্রাম। তাই তোমার স্বর আমার স্বর, এই মা বোনেদের একটাই স্বর। We want, we want, we want, we want, we want. এই তোমার আমার একই স্বর, রাজ্য জুড়ে একই স্বর, এই বসন্তপুরে একই স্বর, এই মা বোনেদের একই স্বর। এই R G KAR ঘটনার প্রতিবাদে এই লড়াই চলছে।